নজরুল পরিচালিত রবীন্দ্রসঙ্গীতও আটকে দিয়েছিল বিশ্বভারতী। বাংলা চলচ্চিত্রে সঙ্গীতের দায়িত্ব সামলাবেন বলে তখন ময়দানে নেমে পড়েছেন নজরুল ইসলাম। গান রচনা এবং সঙ্গীত পরিচালনা দুয়েরই ভার তার ওপর। ধ্রুব সবাক চিত্তের হাত ধরে প্রথম কাজ শুরু। ম্যাডান কোম্পানির প্রোপ্রিয়েটার গ্রামজি সাহেব তার সঙ্গে চুক্তি করেছিলেন মাসিক পাঁচশো টাকার। সঙ্গীত পরিচালনার সঙ্গে জুড়ল আরও একটা আজব অনুরোধ, নারদ চরিত্রে কবিকে নাকি অভিনয় করতে হবে। সে অনুরোধও রাখলেন কবি নজরুল ইসলাম। অশীতিপর বৃদ্ধ মুনির পরিবর্তে বাঙালি দর্শক প্রথমবার দেখলেন একজন যুবক নারদকে। ধ্রুব গানগুলির জনপ্রিয়তা পেল ভালোই, কিন্তু অর্থনৈতিক দিক থেকে বেশ খানিক প্রতারিত হলেন নজরুল। এই কোম্পানির সঙ্গে আর কাজ করেননি। ইতিমধ্যে নজরুলের হাতে এলো শৈলজানন্দের পাতালপুরীর কাজ। তারপর একে একে মুক্তি, সাপুড়ে, বিদ্যাপতির মতো সিনেমা। মুক্তি সিনেমায় অবশ্য সঙ্গীতের সামগ্রিক দায়িত্ব সামলাননি নজরুল। রবীন্দ্র কাহিনীর বাইরে এটাই প্রথম চলচ্চিত্র যেখানে রবীন্দ্রসঙ্গীত ব্যবহৃত হয়েছিল। সেই রবীন্দ্রসঙ্গীতগুলি পেয়েছিলেন পঙ্কজ কুমার মল্লিক এবং কানন দেবী। এরপরই দেবদত্ত ফিল্মস গোড়া চলচ্চিত্রের নির্মাণের দায়িত্ব নিল। সঙ্গীত পরিচালনায় নজরুল ইসলাম। চলচ্চিত্রে ব্যবহৃত রবীন্দ্রসঙ্গীতগুলি তোলবার এবং আয়োজনের দায়িত্বে বাংলার আরেক বিখ্যাত কবি, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে যাকে বলে মাহেন্দ্রক্ষণ। মহানন্দে গান তোলালেন নজরুল। নিজের ছাপও বুনে দিলেন সেই সব রবীন্দ্রসঙ্গীতে। তখন রবীন্দ্রনাথের গান রেকর্ড করতে গেলে বা কোনো ফিল্মে ব্যবহার করতে গেলে আগে বিশ্বভারতী সঙ্গীত বিভাগীয় বোর্ড থেকে অনুমতি নিতে হতো। কিন্তু গোড়ার গানগুলি রেকর্ডের সময় নজরুল কোনো অনুমতি নেননি। তার সহজ বিশ্বাস ছিল, যেখানে স্বয়ং তিনি সঙ্গীত পরিচালক, সেখানে বিশ্বভারতী নিশ্চয়ই কোনো আপত্তি করবে না। অতএব হৈ হৈ করে গান তোলার কাজ শেষ হলো, ফিল্মের জন্য গান রেকর্ডও হলো। বিপত্তি ঘটল ছবি মুক্তির দিন দুয়েক আগে। সেদিন ছবির ট্রেড শো, বিশ্বভারতী থেকেও পর্যবেক্ষক হাজির সেখানে। নজরুলের পরিচালনায় গাওয়া রবীন্দ্রসঙ্গীতগুলিতে নানা খুঁত খুঁজে পেলেন তিনি। ব্যাস, অনুমতি মিলল না, ছবি মুক্তিও বন্ধ হয়ে গেল। প্রযোজক পড়লেন ভীষণ বিপদে। নজরুল ইসলামের অতিরিক্ত আত্মবিশ্বাস কিংবা খামখেয়ালিপনার জন্য তার টাকা না ডুবে যায়। অনেকটা বিনিয়োগ হয়েছে এই ফিল্মে। ধাক্কা খেলেন নজরুলও। তার শেখানো গানও যে বিশ্বভারতী নাকচ করবে ভাবেননি। ঠিক করলেন এর ভিত দেখেই ছাড়বেন। গোড়া ফিল্মটির একটি কপি একটি ছোট্ট প্রজেকশন মেশিন সঙ্গে নিয়ে তিনি দ্রুত রওনা দিলেন শান্তিনিকেতনে, স্বয়ং রবীন্দ্রনাথের কাছ থেকে অনুমতি আদায় করতে। সঙ্গে বগল দাবা করে নিয়ে গেলেন দেবদত্ত ফিল্মসের প্রোপ্রিয়েটার মানু গাঙ্গুলিকেও।
নজরুলের আকস্মিক আগমনে যুগপৎ বিস্মিত এবং আনন্দিত হলেন রবীন্দ্রনাথ। খবরাখবর নিলেন তার, কিছুদিন থেকে যাওয়ার অনুরোধও করলেন। লোভনীয় প্রস্তাব, কিন্তু নজরুল তো এসেছেন বিশেষ কাজে, সেই কাজ সেরে দ্রুত ফিরতেও হবে কলকাতায়, না হলে গোড়া মুক্তিই আটকে যাবে। অতএব আসল কথাটা পারলেন দ্রুতই। এই বিপদ থেকে যে একমাত্র রবীন্দ্রনাথই তাকে রক্ষা করতে পারবে সেই কথাও স্পষ্ট করে তিনি বললেন। সবটা শুনে বিশ্বভারতীর কাজে বেশ অসন্তুষ্ট হলেন রবীন্দ্রনাথ। কি কাণ্ড বলতো, তুমি শিখিয়েছ আমার গান, আর ওরা কোন আক্কেলে তার দোষ ধরে? তোমার চেয়েও আমার গান তারা কি বেশি বুঝবে? আমার গানের মর্যাদা কি ওরা বেশি দিতে পারবে? রবীন্দ্রনাথের কথায় বুক থেকে পাথর নেমে গেল নজরুলের। রবীন্দ্রনাথকে জানালেন, লিখিত অনুমতি না পেলে ঘোষিত তারিখে ছবির মুক্তি আটকে যাবে। সঙ্গে করে তাই ছবি আর প্রজেক্টর নিয়েই এসেছেন তারা। অনুরোধ, রবীন্দ্রনাথ যদি একটিবার ছবিটি দেখে অনুমতিপত্রে সই করে দেন। ফের অসন্তুষ্ট হলেন রবীন্দ্রনাথ। এবার অবশ্য স্নেহবশত, ছবি দেখাতে চাও তাহলে সকলকেই দেখাও, সবাই আনন্দ পাবে, আপাতত দাও কিসে সই করতে হবে। এরপর নজরুলের হাত থেকে আগে ভাগেই লিখে রাখা সেই অনুমতিপত্রটি নিয়ে তাতে সই করে দিলেন রবীন্দ্রনাথ। অনুজের কাজ তার নিজস্ব সুরারোপ থেকে কতখানি বিচ্যুত হয়েছে তা তদন্ত করে দেখার প্রয়োজনই বোধ করলেন না। নজরুলের প্রতি এতটাই গভীর আস্থা তার। গোড়া মুক্তি পেল নির্দিষ্ট দিনেই। গোড়ায় ব্যবহৃত রবীন্দ্রসঙ্গীতগুলি শুনে রবীন্দ্রনাথ খুব আহত বা অসন্তুষ্ট হয়েছিলেন এমন কোনো প্রমাণ অন্তত আমাদের হাতে নেই। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।